সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে আমি মূলত আজকে আলোচনা করব। এই রাজনৈতিক দল বা এই ছাত্র দলটি বা ছাত্র সংগঠনটি কিভাবে কাজ এবং কিভাবে তাদেরকে এই বাংলাদেশের মানুষ দেখেছে, জেনেছে এবং বাংলাদেশ কিভাবে উপস্থাপিত হয়েছে তারা, সে বিষয় নিয়ে আমি আসলে আলোচনা করব। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। অবশ্যই যারা আমার ভিডিওটি ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুকে আছেন অবশ্যই ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। আসুন আমরা মূল টপিকে চলে আসি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এটি এমন একটি নাম, বাংলাদেশে বারবারই এই নামটাকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। রাজাকারের বাচ্চা এবং রগ কাটা এই শব্দগুলো দিয়েই কিন্তু এই দলটিকে বা এই সংস্থাটিকে বারবারের জন্য বলা হয়েছে যে এটি একটি ব্রেন ওয়াশ করার মতো দল, এই দল একটি সমাজকে নষ্ট করে ফেলে, মুনাফিকি দল, অদ্ভুত ভাবে তাদেরকে উপস্থাপন করা হয়। কিন্তু বাংলাদেশে বর্তমান সময়ে আপনারা আমাকে একটি ছাত্র সংগঠন দেখাতে পারবেন যারা কিনা খুবই সুশৃঙ্খল, গণতান্ত্রিক ওয়েতে তাদের সমস্ত সাংগঠনিক কার্যক্রম চলে? দেখাতে কি পারবেন? পারবেন না। কিন্তু আমি ছাত্র শিবিরকে নিয়ে স্পেশালি আজকে কেন কথা বলছি সেটার পিছনে কিছু রিজন রয়েছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে বর্তমান সময়ে তাদের যে রাজনৈতিক এঙ্গেজমেন্ট, পিপল এঙ্গেজমেন্ট, সেগুলো কিন্তু সবার নজর কাটছে। এবং ৭৭ সালের পরে তাদের যে এই সংস্থাটা বা এই ছাত্র সংগঠনটা আপনার কাজ করা শুরু করেছে, কিন্তু তাদেরকে কেন সেই মুক্তিযুদ্ধের সাথে জড়িয়ে তাদের রাজনীতিকে বলা যায় যে কুলুষিত করা হচ্ছে, তাদেরকে কেন বিভিন্ন রকম ট্যাগ দেওয়া হচ্ছে, সেটার পিছনে আমি আজকে কি কারণ রয়েছে সেগুলো নিয়ে আমি কথা বলবো। দেখেন, আপনারা যদি ৭৭-এর পর থেকে ৬ ফেব্রুয়ারি তাদের এই জন্মটা হয়েছে, আজ পর্যন্ত আপনারা যদি তাদের কোনো রিপোর্ট টেনে নেন যে কি পরিমাণ ধর্ষণ, কি পরিমাণ খুন, কি পরিমাণ চাঁদাবাজি, কি পরিমাণ দখল, কি পরিমাণ বাণিজ্য তারা করেছে, সেটা ডাটা যদি নেন, আমার মনে হয় আপনারা মোটামুটি শূন্যই পাবেন। কেন এ কথাটা বলছি? তাদের দুই একটা যে বিষয় ঘটনা রয়েছে সেগুলো তারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেই ব্যক্তি কিন্তু সেটার সাথে জড়িত ছিল না। চট্টগ্রামের একটি ঘটনা নিয়ে যদি আমি বলে থাকি, সেটা কিন্তু যে ব্যক্তি সেভেন মার্ডারের যে ঘটনাটা ছিল সেটা কিন্তু শিবিরের সাথে বরাবরই কোনোভাবেই জড়িত ছিল না, সেটাকে একটি রাজনৈতিক মোড়ল দেওয়া হয়েছিল। এখন আমি বলি, আপনি অ্যাজ এ ব্যক্তি হিসাবে বর্তমান যদি আমি একটা শিবিরকে চিন্তা করি, শিবিরের যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, যে ফেস্ট গুলো তারা করছে, যেই ইভেন্ট গুলো তারা করছে, এগুলো কিন্তু বাংলাদেশের ইতিহাসে আর কোনো ছাত্র সংগঠন এখন পর্যন্ত করতে পারেনি এতটা অর্গানাইজ ওয়েতে, এতটা জাঁকজমকপূর্ণ ভাবে। এবং সেটার মাধ্যমে বলা যায় তাদের যে ক্রিয়েটিভিটি, তাদের যে উচ্চাকাঙ্ক্ষা রাজনীতি বা সমাজ গঠনে, সেগুলো কিন্তু পরিষ্কার। এবং আপনারা যদি আরো দেখেন যে কোর্টে অথবা বিদেশে বা বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো জায়গায় তাদের যেই অবস্থানটা রয়েছে আমরা দেখতে পাই, এবং বিদেশে বেশ কিছু ভালো ইউনিভার্সিটিতে তাদের শিক্ষকও রয়েছে যারা কিনা ছাত্র এই শিবিরের সাথে জড়িত ছিল। আপনি ভালো ভালো ব্যারিস্টার যদি দেখেন, সেক্ষেত্রে ছাত্র শিবিরের লোকজনকেই দেখবেন, কারণ তারা অত্যাধিক ট্যালেন্ট হয় এবং ছাত্র শিবির হওয়ার জন্য যে যোগ্যতা প্রয়োজন হয় সেই যোগ্যতা কিন্তু খুব সাধারণ ছাত্র দ্বারা সম্ভব নয়। কারণ তারা তাদের সংগঠনের যে লোকগুলো নেয় বা যারা সাথী পর্যন্ত যে কার্যক্রম তারা চালিয়ে যায়, তাদের বিষয়গুলো তারা পরিষ্কার এবং এমন ভাবে ফিল্টারিং করে এই নেতাকে নেওয়া হয়, সেগুলো কিন্তু একজন খুব সাধারণ ছাত্রের পক্ষে সম্ভব নয়। তাকে অবশ্যই জ্ঞানের দিক থেকে, ধর্মীয় দিক থেকে এবং নৈতিকতার দিক থেকে একনিষ্ঠভাবে সৎ এবং পরিষ্কার থাকতে হবে। তা না হলে ছাত্র শিবির করা যাবে না। এবং সেই কারণেই তাদের যে নেতৃত্বের যে পরিচ্ছন্নতা পরিপূর্ণভাবে বজিয়ে রাখা হয়েছে, যেটা কিনা অন্য যে ছাত্র সংগঠনগুলো রয়েছে বড় এবং যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর মধ্যেও নেই। এতটা সুশৃঙ্খল। আমরা যদি আর্মিকে চিন্তা করি যে একটি সুশৃঙ্খল বাহিনী বা সুশৃঙ্খল যে চেইন অফ কমান্ড, সেই জিনিসগুলো কিন্তু আপনারা শিবিরের মধ্যে পাবেন, তাদের নৈতিকতা কিন্তু পাবেন এবং দেশের জন্য উজ্জ্বলতার সাথে কাজ করার যে স্পৃহা সেটাও তাদের মধ্যে পাবেন। এটা হলো ছাত্র শিবির। কারণ এখন পর্যন্ত যেই অনৈতিক কথা তাদের সম্পর্কে বলা হয়, এখন পর্যন্ত একটি শিবিরের নেতা বা একজন শিবিরের কর্মী সমর্থন জেল খেটেছে ধর্ষণের জন্য, মার্ডারের জন্য, এখন পর্যন্ত কোনো প্রমাণ নেই। যতগুলো ব্লেম শুধুমাত্র মুখরোচক প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই নেই। এটাই পরিষ্কার বিষয়। আপনাদের অনেকের কাছে আমার এই কথাগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা, এটাই সত্য। কারণ শিবির হওয়ার জন্য যোগ্যতা লাগে, যে কেউ শিবির হতে পারে না। অত্যাধিক ফিল্টারিং এর মাধ্যমে একটা নেতা তৈরি হয়। একটা নেতাকে অবশ্যই তার নৈতিকতা এবং তার যোগ্যতা প্রমাণ ছাড়া সে তার ওই পজিশন বা ওই পদটা পাবে না। তো আমি আবারও বলি, শিবির হওয়ার জন্য যোগ্যতা লাগে, যোগ্য লোক ছাড়া কখনো শিবির হতে পারে না। এটা হচ্ছে আমার একদম পরিষ্কার মূল্যায়ন। তাদের যে স্ট্রাকচারটা কিন্তু বারবার এই জিনিসটা উপস্থাপন করছে এবং এই উপস্থাপন করার মাধ্যমেই তারা সাধারণ মানুষের মন জয় করছে এবং তাদেরকে খারাপভাবে উপস্থাপনের মাধ্যমে তাদেরকে যে ভয় ভীতির জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই জায়গা থেকে তারা বের হয়ে আসার চেষ্টা করছে। এভাবে কোনো আগ্রাসী নয়, কর্মের মাধ্যমে তারা ভালো ভালো কিছু কর্ম যেগুলো অ্যাকচুয়ালি শিবির, অ্যাকচুয়ালি একটা সংগঠনের করা উচিত, সেগুলোই তারা করে জবাব দিচ্ছে যে আমাদেরকে যেভাবে ট্যাগ করা হচ্ছে আমরা কিন্তু আসলে সেরকম নয়। আমাদের সাথে আসুন, দেখুন, বুঝুন, জানুন, কারণ শিবির হতে যোগ্যতা লাগে।